বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার বোনেরা, রবিবার দিবাগত রাত, সোমবার রাতে এবং সোমবার দিনে আজকের দোয়ার আমলটি করলে ধনী হওয়ার পাশাপাশি গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। সোমবার রাতের ইবাদত ও দোয়ার আমলের মাধ্যমে পূর্ববর্তী গুনাহসমূহ মাপের সুযোগ রয়েছে। এই রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে মহান আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন। সোমবার দিনে বা রাতে এই দোয়ার আমলটি করলে মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার ও বৃহস্পতিবারে। হাদিসে এসেছে এই দুই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনার মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমল পেশ করা হয়, তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। সোমবার আজকের দোয়ার আমলটি করার পাশাপাশি নফল রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। রোজার ফজিলত সম্পর্কে হাদিস স্বরূপে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর যাকাত আছে, শরীরের যাকাত রোজা। ইবনে মাজা ও মিসকাত শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, রোজা ঢাল স্বরূপ এবং জাহান্নাম থেকে বাঁচার সুদৃঢ় দুর্গ। নাসাই শরীফের হাদিস। তো চলুন আজকের দোয়ার আমলের আলোচনা মন দিয়ে শেষ পর্যন্ত শুনি। রবিবার দিবাগত রাত মাগরিব নামাজের পর ওযু থাকা অবস্থায় পবিত্র স্থানে বসবেন। এরপর আপনারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। সর্বপ্রথম আপনারা আলহামদুলিল্লাহ এই ছোট্ট দোয়া বা শব্দটি এইভাবে আলহামদুলিল্লাহ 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 একশতবার জিকির করবেন। নিয়ামতের শুকরিয়া আদায় করলে রহিম রহমান আল্লাহ নিয়ামত আরো বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা তওবা ইস্তেগফার অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। ক্ষমা প্রার্থনা করলেও মহান আল্লাহ ক্ষমার পাশাপাশি রিজিক ও সন্তান আদি দান করেন। আমরা যদি পবিত্র কোরআনের সূরা নূহের দশ থেকে বারো নং আয়াতের তর্জমা করি, তাহলে আমরা জানতে পারব বেশি বেশি তওবা ইস্তেগফার করলে ক্ষমার পাশাপাশি রিজিক বৃদ্ধি ও সন্তান দান করেন এবং বাগান বাগিচা দান করেন সর্বশক্তিমান আল্লাহ। আপনারা আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট তওবাটি এভাবে আস্তাগফিরুল্লাহ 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 সত্তর থেকে একশো বার জিকির করবেন। এরপর আপনারা আজকের আমলের দোয়াটি আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিন আজিবুল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দারিদ্রতা হতে আশ্রয় চাইছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাইছি। আপনি ছাড়া কোনো ইলাহ বা কোনো মাবুদ নেই। এই কার্যকর এবং পরিচিত দোয়াটি আপনারা সাতবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ আপনারা ধনী হওয়ার জন্য, গোনা মাপের জন্য দুই হাত তুলে রহিম রহমান আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। মহান আল্লাহ আমাদের দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।